কিরে বন্ধু, তুই এত মোটা কেমনে হলি?
জিমে ভর্তি হয়েছিলাম।
তারপর?
জিমের সামনে বার্গারের দোকান আছে, ওইখানেই প্র্যাকটিস করি প্রতিদিন। আচ্ছা বন্ধু, তোর ফোনে সবসময় ব্যস্ত টোন যায় কেন?
আমি সিঙ্গেল, কিন্তু মানুষ ভাবুক আমি ব্যস্ত তাই। আচ্ছা বন্ধু, তোর প্রেম কই?
আমার প্রেম ফ্রি ওয়াইফাই, সিগন্যাল পাইলে কানেক্ট করি, না পাইলে কান্না করি। আচ্ছা বন্ধু, পরীক্ষা তোর কেমন হইলো?
বন্ধু, প্রশ্নের মধ্যে লেখা ছিল উত্তর লেখো, আমি নিচে লিখে আইছি না লিখতে চাই না। বন্ধু, তুই নাকি প্রেমিকার জন্য গান লিখেছিস?
হ্যাঁ ঠিক বলেছিস, মাম দিচ্ছি মোবাইলে চার্জ নাই, কারণ ওকে দেখলে আমার ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়। আচ্ছা বন্ধু, তুই বলছিলি তোর প্রেমিকার ছবি দেখাবি।
বন্ধু, তোকে দেখাইতাম, কিন্তু ফোনের মেমোরি ফুল, তাই ছবি ডিলিট হয়ে গেছে। বন্ধু, কালকে রাতে স্বপ্ন দেখলাম পরীক্ষায় আমি প্রথম হয়েছি।
কি বলিস তুই, স্বপ্ন এত বড় মিথ্যা কথা কয় কেমনে? আচ্ছা দোস্ত, তুই এত দেরি করে আসলি কেন?
আর বলিস না, ট্রাফিক জ্যাম ছিল।
কি বলিস, কই?
আর বলিস না, আমার বিছানা আর দরজার মাঝে। আচ্ছা বন্ধু, বলতো প্রেম করলে কি লাভ?
লাভ তো নাই, তবে লসটা বেশি, দাতা প্যাক শেষ হয় আগে। আচ্ছা বন্ধু, তুই সত্যি করে বলতো পরীক্ষার খাতায় কি লিখেছিস?
স্যার, আমার হাত কাঁপতেছে, দয়া করে মার্কস দেন। আচ্ছা বন্ধু, জীবনটা এত কঠিন কেন?
কারণ গার্লফ্রেন্ডের প্রশ্নপত্রে উত্তর লেখা থাকে না। আচ্ছা দোস্ত, আমরা কি আসলেই বন্ধু?
অবশ্যই।
তাহলে প্রমাণ দে।
শুন তাহলে, আজকে রেস্টুরেন্টে আমরা দুজন যা খাবো সব বিল তুই দিবি, এটাই বন্ধুত্বের প্রমাণ। এ বন্ধু, তোর পড়াশোনা কেমন চলছে?
আর বলিস না, বই খোলার সঙ্গে সঙ্গে ঘুম চলে আসে।
তাই নাকি?
হরে বন্ধু, বইটা আমার ঘুমের সুইচ বোতাম। আচ্ছা বন্ধু, কাল রাতে তুই কয়টা বাজে ঘুমাইছিলি?
ঘড়ি ভাঙা, তাই সময় মাপিনি।
তাহলে কিভাবে জানলি কয়টা বাজে?
মা বেলচা হাতে দড়িয়ে দিয়েছে, তখনই বুঝেছি ভুল হয়ে গেছে। আচ্ছা বন্ধু, শুনলাম তুই নাকি প্রেমে পড়েছিস।
হ্যাঁ ঠিক শুনেছিস, কিন্তু নামটা এখন বলবো না।
কেন?
গুগলে চার্জ দিয়ে যদি প্রপোজ করে ফেলিস। কিরে বন্ধু, তোর কপালে এত দাগ কেন?
প্রেমে ব্যথা।
কিভাবে হলো?
প্রেমিকার ভাই জুতা মেরেছে তাই। কিরে বন্ধু, তোর দাঁত এত হলুদ কেন?
প্যাশন রে বন্ধু।
কার পেছন?
অন্ধকারে স্মাইল দিলে জ্বলে ওঠে। আচ্ছা বন্ধু, শুনলাম তুই নাকি ড্রাইভিং শিখেছিস?
ওরে বন্ধু, ঠিক শুনেছিস, প্র্যাকটিস করছি।
আচ্ছা, তা কত দূর চালাস?
আর বলিস না, গ্যারেজ থেকে বেরোতেই গেটের সাথে ধাক্কা। আচ্ছা, আমি শুনলাম তুই নাকি ইংরেজি শিখেছিস।
হ্যাঁ ঠিক শুনেছিস, স্পেশাল কোর্স।
আচ্ছা, তা কি শিখেছিস?
Yes, no, sorry.
<laughs> No, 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 no.
এই যে দর্শক বন্ধু, আমাদের এই দুই বন্ধুর কথাগুলো ভালো লাগে থাকলে
আর এরকম যদি আরো কথা শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি দয়া করে
ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।